নমস্কার বন্ধুরা, আমার গার্ডেনের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আজকে একটা নতুন ফুল দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার কাছে তো একেবারে নতুন, আমি সত্যিই কোনো দিন মেহেন্দি গাছের যে ফুল হয় জানতাম না। এইটা যেটা এখন দেখাচ্ছি এটা মেহেন্দি গাছের ফুল। আমার খুব ভালো লেগেছে দেখতে, তাই আপনাদেরকে দেখালাম। আমার বাগানে যা সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের না দেখিয়ে ঠিক থাকা যায় না। এখন আমি দেখাচ্ছি আমার মালবেরি গাছে যে ফলগুলো আসছে। আমি প্রায়ই কেটে দিচ্ছি এবং ডালগুলোকে, আর ফলও আসছে কিন্তু প্রচুর। পাখিতেও খাচ্ছে আর আমিও খাচ্ছি, মানে আমরাও খাচ্ছি। আমাদের বাড়িতে আমি একটু বেশি ফল খেতে ভালোবাসি। আর যে ধরনের গাছগুলো করেছি এগুলো মালবেরি গাছ সাধারণত আর কি অতটা বাজারে বিক্রি হয় না, কিন্তু এখন আমাদের ছাদ বাগানিদের দৌলতে সবাইকার ঘরে ঘরেই এই গাছগুলো হচ্ছে। তো আমিও সেরকমভাবেই করেছি। এই গাছের পরিচর্যা খুব সামান্য, একটা ডাল কেটে বসিয়ে দিলেই মাটিতে কিংবা টবে যে কোনো জায়গাতেই গাছটা খুব সুন্দরভাবে বাড়বে আর খুব অনেক ফল দেবে। আর আমার গাছটাতেও সেরকমই হয়েছে। তবে আজকে আমি শুধু মালবেরি পেরেই শান্ত হইনি, আমার গাছের মোচা ধরেছে। আপনাদের অনেক দিন ধরেই দেখাচ্ছিলাম, অনেক বড় একটা কলার কাঁদি হয়েছে, মোচাও হয়েছে। আর আমি এটাকে তো ময়ে উঠে পারতে হবে, আর একটু জঙ্গল সাইডে মোচার কাঁদিটা মানে ভারেতে ওই ধারে হয়ে গেছে, তো আমি তো পারবো না।
এইগুলো কি? এগুলো ফল, এগুলো বাদ দিয়ে হ্যাঁ, চ আমাদের বাগানে চলো।
তো আমাকে যে হেল্প করে দেয় মাঝে মাঝে, ওকে দেখেছেন বুড়োদাকে, তো বুড়োদা এসেছে, ওকে বললাম বুড়োদা তুই পেরে দে।
হ্যাঁ, বিশাল হয়েছে বল।
তো ও তো আমাকে ছোটোবেলা থেকে কোলে পিঠে করে বড় করেছে, তো ডাকলে তো আসেই, আর মোচাটা পেরেও দিল। এত ভালো মোচা, আমি রান্না করে খাওয়াও হয়ে গেছে আর প্রচণ্ড ভালো লেগেছে। আর এই গাছটার কথা তো বলাই যাবে না, এটা তো আপনাদেরকে বারবার প্রতিদিনই দেখাই। এত এত প্রচুর প্রচুর ফুল ফুটছে। এই গাছটাও কিন্তু ডাল থেকে হয়। খুব সহজে আপনারা কিন্তু একটি ডাল বসিয়ে দিলে পরেই, এখনও এই ওয়েদারেও, গ্রীষ্মের ওয়েদারেও আমি ওকে শেডেতে রেখে গাছটা করেছি।
এটা পেঁয়াজের খোসা ভেজানো জল করে রেখেছি, কদিন ধরে ভিজিয়ে রেখেছি।
আর এখন আমি দিতে যাচ্ছি হচ্ছে যে ইয়ে পেঁয়াজের খোসা ভেজানো জল, ওটা আমি সব গাছে দেবো।
পেঁয়াজের খোসাগুলো আছে শুধু। এটা ড্রাগন গাছকে দেব। ড্রাগন গাছে একটা আম গাছ আছে, এখানেও অল্প করে দিয়ে দিলাম। এটা জল মিশিয়ে নিয়েছি। এখানে আমার ড্রাগন গাছটা আছে, ড্রাগন গাছটায় দিয়ে দিলাম অল্প করে।
আর এখানে একটা আছে। বাকি ফুল গাছে এখন ফুল এসছে, ফুল ধরেছে, ওটাতেও অল্প দিই। আর এখানে এই গাছটাতেও কামরাঙা তো অনেক কামরাঙা ধরেছে, এখানেও দিই। আর একটু সব গাছগুলোকে এখন আমি চান করে দিয়ে যাব। প্রচণ্ড এখন রোদ, রোদে গাছগুলোকে চান করিয়ে দিলে এখন শুধু গাছগুলোকে ভালো করে চান করিয়ে দেওয়া খুব ভালো। মাটিতে যা জল পড়ছে পড়ুক, কিন্তু গাছগুলোকে চান করালে গাছগুলো খুব আরাম হবে। আমি পরে সন্ধ্যেবেলায় এসে পরে মাটিতে জল দিয়ে যাব। দেখুন কত আমার জবা এসছে। এটা আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। আর কাঠচাপাতে একটু দিয়ে দেবো। কাঠচাপা যেহেতু এখন অনেক ফুল আসছে, কাঠচাপাতে যেহেতু এখন অনেক ফুল আসছে, কাঠচাপা গাছে অল্প দেওয়া থাক। আর সব গাছেই এটা দেওয়া যাবে। আর এই গাছটাতেও এখন একটু দিয়ে যায়।
অনেক জবা ফুল ফুটেছে।
আমি সকাল সন্ধে দুবার জল দিই, আর তার মধ্যে আমি দুপুরবেলা যেদিনই পারি, প্রায় প্রতিদিনই বলতে গেলে প্রচণ্ড রোদ উঠলে পরে গাছগুলোকে শুধু স্নান করিয়ে দিই। তো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা নিচের বাগানে চলে এসেছি গাছগুলোকে জল দিতে। আর জল তো দেওয়াটা মানে খুব দরকার, এখন যা গ্রীষ্মকাল পড়েছে, গরম পড়েছে, তাতে সন্ধেবেলাও একবার করে জল দিয়ে দিই। আর এত সুন্দর আমার বাড়ির সামনে এই বুদ্ধ জুঁইয়ের গন্ধ মানে একবারে ভরে আছে।
কি হলো?
পাড়া প্রতিবেশী সবাই বলছে গাছটার কি নাম, কি করে ডাল থেকে হয়? কিন্তু দুঃখের বিষয় এই গাছটা ডাল থেকে হয় না, এই গাছটা আমি কিনে এনেই লাগিয়েছিলাম, আমি করতে পারিনি। যদি কেউ করতে পারে আমাকে কমেন্ট করে বলবেন। আমি অবশ্যই করবার চেষ্টাও করিনি, আমি ভাবি যে এটা বোধহয় ডাল থেকে হয় না, কারণ আমি এটা কিনে এনে লাগিয়েছি। তবে কাঠচাপা গাছতে ডাল থেকে হয় সেটা মানে প্রত্যক্ষ প্রমাণ আমি আছি। প্রচুর রকমের কাঠচাপা আমি ডাল থেকে করেছি, যে কোনো কালার আমার বাগানে মোটামুটি সব কালারই আমার ডাল থেকে করা। কারণ আমাদের এখানে প্রচুর কাঠচাপার ডাল ফেলে দেওয়া হয়, আমি সেগুলো সংগ্রহ করে নিয়ে এসে পরে কাঠ মানে গাছের ডালটা কেটে ছাওয়ায় বসিয়ে রাখি, দিয়ে তারপর সেটা আমি মাটিতেই প্রথমে বসাই, তারপর সেটাকে টবে বসাই। টবে বসানোর ফলে গাছটা অনেক ছোট হয় আর ছোটোবেলাতেই ফুল দিয়ে দেয়। তারপরে আমি ওটাকে মাটিতে প্রতিস্থাপন করি। এইভাবে আমার গাছ করার পর্ব চলতে থাকে। আর যে সাদা বুদ্ধজুঁইটার প্রচণ্ড সুন্দর গন্ধ, কিন্তু হলুদ রঙের আমার যে বুদ্ধজুঁইটা আছে ওটা কিন্তু খুব খুব গন্ধ কিছু নেই, কিন্তু দেখতে খুব সুন্দর। আমার হলুদ বুদ্ধজুঁইটা আমি এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে আমার হলুদ বুদ্ধজুঁই। এর সঙ্গে একটা অ্যালামন্ডাও আছে, পিঙ্ক কালারের, মানে ঘোর পিঙ্ক কালারের অ্যালামন্ডা। পিঙ্ক আর হলুদ মিলিয়ে মিশিয়ে আমার গেটের মাথাটা সুন্দর করে তুলেছে। তো দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওর সঙ্গে। আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।